Good morning.
হুম, মর্নিং।
ও কালকে মেসেজ করে আপনাকে। ও, একটা টেনশনটা কি ছিল, মানে আপনার যে নোট দিয়েছেন খুব, মানে আপনার এটা সব কমন পড়ছে, মানে এত দুর্ধর্ষ নোট পাইছি, thank you thank you. কিন্তু কম্পিটিশন তো বেশি, মনে করেন প্রায় এক দেড় হাজার লোক আইছে না, সিট খালি ছিল
হুম হুম
আঠাশের মধ্যে, সবই খালি। ওই আমি কালে কি করছি, দুইটা বাংলাতে মেরে দিয়েছি, মানে ইংলিশে ইংলিশে আমি করেছি কি, একটাতে বাংলা ভার্সন একটা ইংলিশ ভার্সন, দুইটা প্রশ্ন থাকে তো, আমি বাংলাতে ভুলে লাস্টের দিকে দুইটা কোশ্চেনে টিক মার্ক দিয়েছি যে সঠিক, অনেকে কিছু হবে কি, এটা টেনশন আছে কি?
হুম। না না, কিছু হইতো না।
কিছু জানো না, আমরা কইছে একজন ম্যাডামে কত কিছু হইতো না, এমন আছে যদি দুইটা ভুল বাদ দিয়ে দিতে পারে, এমন আছে, মানে মানে দুইটা কোশ্চেন মিসিং হইতে পারে।
না না, কিছু হইতো না।
ভুলে যে পিছনে করে দিয়েছি কিচ্ছু হইতো না তো না। মানে দাদা আমি ওই বাংলা কোশ্চেন মানে ইংলিশে আমি আনসার করছি সব, লাস্টে কিটা কথা আমি ইংলিশে বুঝতেছি না, তো বাংলাটা দেখে আমি ইংলিশটা আনসার করতেছিলাম কি,
বুঝছি বুঝছি।
কিছুই তো না।
কিছু তো আর কথা না, আনসার তো ঠিকই দিচ্ছ, পেপার তো একটাই পেপার নাকি?
পেপার মানে একটা হলো পঁচাত্তরটা ইংলিশে, পঁচাত্তরটা বাংলাতে, মানে যারা ইংলিশটা মারে তারা বাংলা কয়ে দিছে।
হুম, বুঝছি বুঝছি। হুম।
তো আমি কি করছি, ওই ইংলিশ অনেকটি তো বুঝতেছি না, তো বাংলাটা দেখা না ইজি ইজি হয়ে জায়গা, তো আমি কই কই না লাস্টে করুম যদি না দেখে ইংলিশই করি, আর সবসময় ইংলিশই করি, আমার ফেভারিট ইংলিশ,
বুঝছি বুঝছি।
বুঝছেন না কেন ইংলিশে ভাল লাগে, ইংলিশ বাংলাটাও সবকিছু অনেক কি অনেকটি বুঝতে না, মানে বাংলাটা আমি অঙ্কর ক্ষেত্রে আর কিছু কিছু ইয়ের ক্ষেত্রে করছি কি, কনস্টিটিউশনের ক্ষেত্রে
এখন পঁচাত্তর পঁচাত্তরের মধ্যে আনসার কত করছেন?
আমি পঁচাত্তরে পঁচাত্তরে করছি, এর মধ্যে চার পাঁচটা যদি ভুল হয়, যেমন ওই সাতটি সুদাটা আমি অন্ধ্রপ্রদেশ মেরে দিছি, এটা দিলাম হলো মধ্যপ্রদেশ,
হুম।
এইটা ভুল করে গেলেছি। আরেকটা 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 ছিল অন্ধ্রপ্রদেশ। এছাড়া এমনি সব মানে একটা হচ্ছে ভাইয়ের লগে মিল, একটা লেখছে আলু অমিল দিলে আলু হইছে একটা, একটা শীত হইব অমিল, আর ইয়ে দিছি ওই অনেকটি ভালো ভালোই, মানে কোশ্চেন খুব ভালো হয়েছে।
ঠিক আছে।
অনেক যদি আপনার তো তো নোট নিয়ে পড়তেছি অনেকদিন ধরেই, অনেক আবার নোট নিছিলাম, ওখানে হিটার প্রস্তুতি নিতেছি, অনেক এই ইয়েটা ওখানে ইয়ার নোটটা পামুনি, ওই যে আপনার ওখানে আরে কিটা দিই সেক্রেটারি,
কম্পিটিশন হোয়াটসঅ্যাপ
হ্যাঁ দাদা ওই আপনার জিআর জিআরবিটি তো নিবো, আবার নোট রেডি করে নিলে আমরা নিতাম কি কিনে আবার
রেডি আছে তো?
অ্যাডভান্স, মানে এটার ভিতরে শুধু কারেন্টের বেসটা চেঞ্জ করে দিয়ে দিবেন না?
হুম।
তো শুধু কারেন্টের বেসটা দিয়ে দিবেন না, বুঝছি বুঝছি কত?
মেন কোনো মেসেজ করেন হোয়াটসঅ্যাপে আমার এই নম্বরে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবই তো আপনার থেকে নেই, আমি তো আপনার ছাড়া নেই না। আর একটা ছুরি তো পাট করে আমি ধরাই দিচ্ছি একবার, আমার নাম্বার সেভ করে রাখছেন না আপনি?
আছে আছে। হুম।
হ্যাঁ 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 দেবাশিস আগরতলায় লাইন কিন্তু আপনার দেওয়া হইব।
হুম, ঠিক আছে।
আপনি প্রচন্ড হেল্প করতেছেন দাদা, একটা চাকরি লিখে আর বয়স নাই, ছয়ত্রিশ বছর হয়ে গেছে গা,
আমার চেষ্টা করি ভাই, ঠিক আছে।
বুঝছেন না?
হুম।
হ্যাঁ ঠিক আছে, thank you. কিছু হইতে পারতো না।